হ্যালো ভিউয়ার্স, Sahera কিচেনে সবাইকে স্বাগত। অন্য দিনের মতো আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো এগ পোস্ট কারি। ডিমের কারি আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, ডিমের ঝোল আর কি। তো এটা আমি একটা নতুনভাবে ট্রাই করেছি। কিভাবে এই আমি এগ পোস্ট কারি বানিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি প্রথমে একটা তড়কা প্যান নিয়েছি, সেখানে অল্প তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এক পিঠ হয়ে আসলে অপর পিঠটা উল্টে দেব, চামচের সাহায্যে উল্টে দিলাম। আমার পোচড রেডি হয়ে গেল বন্ধুরা। এই একই প্রসেসে আমি চারটে পোস্ট বানিয়ে নিয়েছি ডিমের। এটাকে আমি এক পাশে রেখে দেব। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে দিলাম এক টেবিল স্পুন গোটা জিরে, আর একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা এক টেবিল স্পুন। দিয়ে ভালো করে এটাকেও আমি নেড়ে চেড়ে নেব। এরপর ভালো করে স্প্যাচুলার সাহায্যে আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যায় ঠিক ততক্ষণ এটাকে নেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো আর এক টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্ত মশলাকে কষে নেব। যতক্ষণ এখান থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে বন্ধুরা। কষে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা টমেটো কুচি। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। ততক্ষণ পর্যন্ত এটাকে কষে নিতে হবে যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে আসে। টমেটোটা প্রায় গলে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে ভালো করে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে নেব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব ফুটে এসছে প্রায় জল। এর মধ্যে আমি তৈরি করে রাখা এগ পোচগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দিলাম এক একটা করে পোচ, দেওয়া প্রায় হয়ে গেল। এরপর এটাকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেল। খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায় বন্ধুরা, এই এই এগ পোচ কারি করতে বেশিক্ষণ সময় লাগে না। তৈরি হয়ে গেল। আমি এবার এটাকে পরিবেশন করব বন্ধুরা। পরিবেশন করেছি, খুব ভালো লাগে খেতে, একটু অন্যরকম এগ পোচ কারি। আপনারা তো ডিমের কারি খেয়েছেন, এইভাবে একবার খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।